আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার নির্দেশ দিয়েছেন আল্লাহ পাক কোরআনে। নবীজিকে ভালোবাসার নিদর্শন হলো প্রিয় নবীর প্রতি বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা। নবীজি বলেন, হাসরের মাঠে আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। ওই ব্যক্তি আরশের ছায়ার নিচে ছায়া পাবে যেই ব্যক্তি আমি নবীর উপরে বেশি বেশি দরুদ শরীফ পাঠ করবে। আমরা এই ভিডিও থেকে অত্যন্ত ৪টি দুরুদ শরীফ পাঠ করব, যেগুলো পাঠ করলে আপনার মনের আশা পূর্ণ হবে। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, শুনতে থাকুন।
اللهم صل وسلم على سيدنا محمد وعلى آل سيدنا محمد صلاة كما فرجت بها الهموم. اللهم صل وسلم على سيدنا محمد وعلى آل سيدنا محمد صلاة كما نفست بها الغموم. اللهم صل وسلم على سيدنا محمد وعلى آل سيدنا محمد صلاة كما نزلت بها الشفاء. اللهم صل وسلم على سيدنا محمد وعلى آل سيدنا محمد صلاة كما دفعت.